আমরা তো কম বেশি সকলেই পুডিং খেতে খুবই পছন্দ করি, কিন্তু আজকে একটা ভিন্ন ধর্মী পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা খেতে অসাধারণ। আজকে আপনাদের সামনে চকলেট পুডিংয়ের রেসিপিটা শেয়ার করছি, তাও আবার মাত্র 20 টাকা দামের বিস্কুটের প্যাকেট দিয়ে। নামি দামি কোনো কোকো পাউডারই লাগবে না। চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা প্যান গরম করে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর এখন এটাকে ক্যারামেল করে নিচ্ছি। এখানে প্রায় মিডিয়াম হিটে চুলার আঁচটা থাকবে এবং খেয়াল রাখবেন যেন ক্যারামেলটা পুড়ে না যায়। ভালো মতোভাবে অনবরত নাড়ার পর যখন এইরকম কালার চলে আসবে, তখন যেই পাতিলে পুডিংটা তৈরি করব সেই পাতিলে ক্যারামেলটা রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা ব্লেন্ডারের জারে আমি 20 টাকা দামের কোকাকোলা যে চকলেট বিস্কুটটা থাকে সেই বিস্কুটটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 10 টাকা দামেরগুলো দুইটা নিতে পারেন। তারপরে বিস্কুটগুলো ব্লেন্ডারের জারে নিয়ে নিতে হবে। এখন 300 ml দুধকে 10 মিনিট জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। 1 কাপ দুধ হয়েছে, 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তারপরে 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব 2টা ডিম। ভ্যানিলা এসেন্সটা যদি না থাকে তাহলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, 1 চিমটি লবণ। মিষ্টির ব্যালেন্সটা যেন ঠিক থাকে এই জন্য লবণটা ব্যবহার করেছি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন যখন ব্লেন্ড করা হয়ে যাবে তখন যেই পাতিলে আমরা পুডিংটা তৈরি করব ওই পাতিলে একটা ছাঁকনি রেখে ভালো মতোভাবে মিশ্রণটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। অবশ্যই চেষ্টা করবেন ছাঁকনি দিয়ে ছেঁকে, তাহলে পুডিংটা অনেক সফট এবং পারফেক্ট হবে। আমি যেই স্টেপগুলো ফলো করেছি সেই স্টেপগুলো ফলো করলে আপনাদেরও পুডিং হবে একদম আমার মতোই পারফেক্ট। তো এদিকে একটা প্যানে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম পানি এবং আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। তারপরে যে বক্সে পুডিংয়ের মিশ্রণটা রেখেছি ওই বক্সটা এখন এই পাতিলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং ঢাকনার যে ফুটোটা থাকে সেটা একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে, যেন একদম পুরোপুরি ভালো মতোভাবে স্টিম হতে পারে। প্রায় ঘড়ি ধরে প্রায় 40 মিনিট আমি এটাকে স্টিম করেছি একদম লো হিটে। 40 মিনিট পর আমি এটাকে একটা টুথপিকের সাহায্যে দেখব যে এটা পারফেক্ট হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন টুথপিকের উপরে কোনো ব্যাটার লেগে আসেনি, তার মানে অবশ্যই এটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখন তো ঠান্ডা করে এখন এটা চারদিক ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসাতে তো ছোট বড় সবাই পুডিং খেতে খুবই পছন্দ করে, তো আপনারা যদি এভাবে ঝটপট কোনো রেসিপি বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন।
এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো ঝামেলা নেই, আপনারা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এটা পরিবেশন করতে পারবেন। যেহেতু বিস্কুট ব্যবহার করেছি তাই এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তো আপনারা যদি একদম কম সময়ের মধ্যে পুডিং রান্না করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। পুডিংটা সুন্দর দেখানোর জন্য উপরে কিছু বিস্কুটের গুঁড়াও ছিটিয়ে দিয়েছি। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।